নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বিপন্ন সনাতনীদের রক্ষার স্বার্থে সনাতনী জ্যোতিষ, তান্ত্রিক, বাস্তুবিদ ও পুরোহিতদের এক ছাতার তলায় এনে কিভাবে তাদের পাশে থেকে সনাতনীদের রক্ষা করা যায় সেই উদ্দেশ্যে সনাতনীদের সভা। দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি আমাদের রাজ্যেও মুর্শিদাবাদ ও হাওড়া জেলার সনাতনীদের ওপর আক্রমণ নেমে এসেছে। সংখ্যাগুরু হয়েও আজ তারা সংখ্যালঘুদের মতো বসবাস করছে ও গৃহছাড়া হতে হচ্ছে। সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওতে ভ্রমণ করতে যাওয়া 26 জন সনাতনীকে নির্মমভাবে গুলিবিদ্ধ করে হত্যা করা হয়েছে। তাদের অপরাধ, তারা ছিল সনাতনী হিন্দু। তাই দিকে দিকে সনাতনীরা যেভাবে আক্রান্ত হচ্ছে বা খুন হচ্ছে, তা কিভাবে প্রতিবাদ ও প্রতিরোধ করা যায় সেই উদ্দেশ্যে মে দিবসের দিন কলকাতা তথা জেলার সনাতনী জ্যোতিষ, তান্ত্রিক, বাস্তুবিদ এবং পুরোহিতরা সিথির মোড়ে একটি সভা করে। সেখানে কিভাবে সকলে একসাথে এক ছাতার তলায় থেকে তাদের সনাতন ধর্মকে রক্ষার পাশাপাশি সনাতনীদের রক্ষা করা যায় সেই উদ্দেশ্যেই এই সভা। সভার অন্যতম আহ্বায়ক রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী ও বিনয় মহারাজ জানালেন যে এখানে কোনো নেতৃত্ব নেই, সবাই খোলাখুলি নিজেদের মত প্রকাশ করতে পারবে। নেই কোনো মঞ্চ, মঞ্চ একটাই, সকলে মিলে সেখানে সনাতনীরা মিলিত হয়ে যেখানে সনাতনীরা আক্রান্ত হবে সেখানেই তাদের এই নবগঠিত সংগঠনটি প্রতিবাদ করবে। আপাতত কিভাবে সংগঠনটি কাজ করবে সেই সম্পর্কে জানালেন সভার অন্যতম আহ্বায়ক রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী।
দেখো, আমরা তো সনাতনী জ্যোতিষ। জ্যোতিষ ধর্মটাই এসছে বেদ থেকে, এবং বেদ হচ্ছে সনাতনের ধর্মগ্রন্থ। এবং জ্যোতিষ সৃষ্টি করেছিল হয়তো আর্যভট্ট, বরাহমিহির, জৈমিনি, কিন্তু জ্যোতিষ যারা আমরা প্র্যাকটিস করি, 90% জ্যোতিষ পুজো আর্চা যারা আমরা করি, যারা পৌরোহিত্য করি, হোমযজ্ঞ করি, তারা আমরা সবাই সনাতনী। এই সনাতনের ওপর পাহেলগাঁওতে, মুর্শিদাবাদে বিভিন্ন সনাতনী, হিন্দু মানেই সনাতনী, যারা এই সৃষ্টি হয়েছিল প্রায় 10,500 বছর আগেকার এই ধর্ম, এই পন্থা আজকে লুণ্ঠিত হতে চলেছে। এর বিরুদ্ধে জ্যোতিষ একটা মানব কল্যাণের একটা অঙ্গ, এইটাকে আমরা প্রতিষ্ঠা করার জন্য আমরা এর প্রতিবাদ করব বলে একটা পলিসি তৈরি করতে আমরা এখানে সমবেত হয়েছিলাম। আগামী দিনেও আমরা এই পলিসি তৈরি করব এবং আগামী দিনেও আমরা এই বিরুদ্ধে গর্জে উঠব।
প্রায় শতাধিক জ্যোতিষ আজকে আপনারা এখানে একত্রিত হয়েছিলেন, সেখান থেকে কি সিদ্ধান্তে আপনারা উপনীত হলেন?
যে আমরা কোথাও একটা হোমযজ্ঞ করব সনাতনীদের নিধনে বিরুদ্ধাচারণ করে, যাতে সব শান্ত হয় এবং আমরা শান্তপ্রিয়, জ্যোতিষ মানেই শান্তপ্রিয়। আমরা একটা হোমযজ্ঞ করে সনাতনীদের একাত্রিত করার, মানে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছি।
সনাতনীরা যাতে সঠিকভাবে থাকতে পারে এবং তারা ভালোভাবে বসবাস করতে পারে, এর জন্য সরকারের কাছে কি আপিল করবেন?
সরকারের কাছে দেখো, সরকারের কাছে অ্যাপিল তো সবসময়, যে সরকারের মাথায় বসে আছেন মুখ্যমন্ত্রী, উনি নিজেও তো সনাতনী ব্রাহ্মণ পরিবারের মহিলা, উনি নিজে ভালো জানেন কিভাবে। এখন দেখো, যে যে প্ল্যাটফর্মে আছে, উনি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে মুখ্যমন্ত্রী হয়েছে, উনাকে এই রাজনৈতিক প্ল্যাটফর্মকে বজায় রাখার জন্য উনি উনার পন্থা ধরে চলেন। উনি তো আমাদের জগন্নাথ মন্দির দীঘায় প্রতিষ্ঠা করলেন, উনি সনাতনী, উনি এটা প্রমাণ করেছেন।
দীঘায় প্রতিষ্ঠা
তা উনিও করবেন, নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন।
সভায় নেই কোনো নেতৃত্ব, নেই কোনো পদ, জানালেন আরও এক অন্যতম আহ্বায়ক বিশিষ্ট জ্যোতিষ বিনয় মহারাজ। তিনি ঠিক কী বললেন তাই শুনুন এবার।
এখানে কিন্তু কোনো চেয়ার নেই যে আমি আগে বসবো, আপনি পেছনে বসবেন, এরকম কিছু ব্যাপার নেই।
নো লিডারশিপ।
কোনো লিডারশিপ নেই।
গদিটাও যেটা ঠিক করা হয়েছে, জাস্ট দেখতে সুন্দর।
এই যে সোফা লাগানো হয়েছে, মানে এটা কোনো স্পেশাল ব্যক্তির জন্য এটাও না। সব থেকে আগে বলি, কারণ আমরা যখন প্র্যাকটিস করি, প্র্যাকটিসে কিন্তু আমরা সবাই সবাইয়ের কম্পিটিটর। যখন আমরা প্র্যাকটিসে বসে যাই, যারা শিখছি ঠিক আছে, তো এইখানে ওই জিনিসটা নেই। সব থেকে আগে আমি জাস্ট একটা কথা বলবো, আজকে আমাদের মেন যে এজেন্ডা সেটা হচ্ছে দিনের পর দিন সনাতনীদের ওপরে যেভাবে প্রহার করা হচ্ছে আর আমরা যেভাবে ব্যাপারটাকে মেনে নিচ্ছি, এই জিনিসটাকে আর হতে দেওয়া যাবে না। তার কারণ পেহেলগাম থেকে শুরু হয়েছে, মুর্শিদাবাদ, হাওড়া, কোন দিন কলকাতা সিথির মোড় হবে, কোন দিন বাগুইআটি হবে, কোন দিন কল্যাণীতে হবে, এইগুলো হতে বাধ্য আমরা যদি এইভাবে চুপচাপ থাকি। তো যার জন্য আজকে দিন এসছে আমাদেরকে গজরাতে হবে, এই নিয়ে আমাদেরকে কিছু কাজ করতে হবে। কাজটা কি সেইগুলো নিয়েই আমরা আজকে আলোচনা করব।
এদিনের সভায় উপস্থিত ছিলেন, পৌরোহিত্য করেন এমন এক সনাতনী রঞ্জন পাঠক। তিনি কি বললেন তাই শুনুন এবার।
আমরা সনাতন মানেই তো হচ্ছে শাশ্বত, মানে আমরা আমাদের দেখবেন সনাতন ধর্মের উৎপত্তি সাল কত কেউ বলতে পারবে না, সব একটা দ্বিমত পোষণ করবে। কৃষ্ণ এই যে মুসলমান বা হিন্দু, এই খ্রিস্টান ধর্ম বা অন্য জৈন ধর্ম ইত্যাদি, এদের কিন্তু একটা উৎপত্তিগত সাল আছে। হ্যাঁ, তো আমাদের কিন্তু আমাদের হিন্দু যারা, আমরা যারা সনাতনী, এটা নেই। এবার আমরা সমবেত হওয়ার চেষ্টা করছি কেন না, দীর্ঘদিনের যে পরাধীনতার গ্লানি আমাদেরকে এমন করে গ্রাস করেছে, আমাদের যে নিজস্ব স্বাভিমান বোধ সেটা কিন্তু ধ্বংস করে দিয়েছে। মুসলমান শাসন, খ্রিস্টান শাসন আমাদের মধ্যে থেকে আমাদের যে শারীরিক চিহ্নগুলোকে অবলুপ্ত করেছে। আপনি দেখবেন মুসলিম যারা হন, যারা মুসলিম ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, তারা গোঁফ রাখেন না, দাড়ি রাখেন। আবার তারা সেই নামাজ এমন করে পড়েন, তাদের কপালে একটা কালো চিহ্ন থাকে, আমরা দেখলেই বুঝতে পারি এটা মুসলিম। কিন্তু আমাদের কি হচ্ছে, সনাতনীরা এমনভাবেই পরম্পরাগতভাবে বিগত কয়েক শতাব্দী ধরে এমন একটা পর্যায়ে এসে উপস্থিত হয়েছি যে আমরা আমাদের শারীরিক চিহ্নগুলো ভুলে যাচ্ছি। হ্যাঁ, তো আমরা আজকে সমবেত হয়েছি মানুষের মধ্যে সেই জাগরণ ঘটাতে। কারণ যারা জ্যোতিষ করেন, যারা পৌরোহিত্য করেন, যারা তন্ত্র সাধনা করেন, এদের সাথে সমাজের সর্বস্তরের মানুষের একটা যোগাযোগ বা সংযোগ হয়। আমরা মানুষের মধ্যে থেকে কাজ করি, তো মানুষরা আমাদের মধ্যে আসে। আমরা কিন্তু সহজেই মানুষকে এই ধারণাটা দিতে পারি যে বর্তমান যে পরিস্থিতি, আমরা মুখে বলি যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, কিন্তু বছরের পর বছর ধরে কিন্তু আমরা দেখছি সন্ত্রাসবাদীদের একটা নির্দিষ্ট ধর্ম আছে। বছরে যদি 100টা দুর্ঘটনা ঘটে, সন্ত্রাস ঘটে, তার মধ্যে আমরা কিন্তু 99%ই দেখতে পাই মুসলিম ধর্মর লোকের দ্বারা এই সন্ত্রাসটা ঘটে। তো সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে কেন আমরা বলতে পারবো না যে সন্ত্রাসবাদীরও একটা ধর্ম আছে, সেটা মুসলিম ধর্ম? এটা বলতে কোনো আপত্তি নেই। এখন মুসলিম ধর্মের যারা ধর্মগুরু আছেন, তাদের সামাজিক দায়িত্ব যে মনুষ্য সমাজ থেকে, বিশ্বের বুক থেকে এই যে ধারণাটা তৈরি হয়ে গেছে, এই ধারণাটা যাতে বিলুপ্তি হয় তার ব্যবস্থা তাদের করা উচিত। নইলে আমরা তো এই কথাটা বলবো। আপনি যদি আমাকে সাদা রং দেখান, আমি কেন যেচে বলতে যাবো না এটা কালো? সাদাকে তো সাদাই বলবো।
সভায় উপস্থিত থেকে আগামী দিনের কর্মসূচি নিয়ে কি বললেন জ্যোতিষ বাপন ভারতী, তাই শুনুন এবার।
এখান থেকে সিদ্ধান্ত নিয়েছি, আমরা এখানে আজকে মিলিত হয়েছিলাম যে এই যে সনাতনীদের ওপরে দিকে দিকে যে আক্রান্ত হচ্ছে, কিন্তু সনাতনীরা চুপ থাকবে না। আগামী দিনে সনাতনীরা জেগে উঠবে। কিন্তু সনাতন ধর্মের একটা সবথেকে বড় হচ্ছে যে আমরা প্রথমে শান্ত থাকি, শান্ত থাকার পর তারপর আমরা দেখি যে কতদূর এগোতে পারে।
তারপরে আমরা তার সিদ্ধান্ত নেব যে আমরা কিভাবে এগোবো আর কিভাবে আমাদের প্রতিবাদটা হবে। কিন্তু আমাদের প্রতিবাদ কিন্তু ছোটোখাটো কোনো প্রতিবাদ হবে না, আমাদের প্রতিবাদ একটা বৃহৎ আকার প্রতিবাদ হবে। তার জন্য আমাদের চিন্তাভাবনা চলছে। আমরা সমস্ত সনাতনীদের এক হতে বলেছি এবং আমরা চাইছি সকল সনাতনীদের কাছে, হিন্দু সনাতনীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন, সকলে এক হন, তারপরে আমরা কিভাবে প্রতিবাদ করতে হয় আমরা দেখিয়ে দেব।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।